মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা,
মারহাবা ইয়া মুস্তাফা।
আহলান ওয়া সাহলান, মারহাবা, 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 মারহাবা, মারহাবা।
প্রিয় ছোট্ট বন্ধুরা, রবিউল আউয়ালই সেই মুবারক মাস যেই মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম অর্থাৎ শুভ আগমন হয়েছে। এই মাসেই আশিকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবীর খুশি উদযাপন করেন, নিজেদের ঘরকে সাজান আর মারহাবায়া মুস্তাফার স্লোগান দিয়ে জুলুস বের করেন। ছোট্ট বন্ধুরা, আশিকানে রসুলকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুবারকবাদ।